Welcome to my channel বন্ধুরা, আশা করি বন্ধুরা তোমরা খুব খুব ভালো আছো। তো বন্ধুরা, কিছু কথা বলতে এলাম। দুদিন আগে আমার ভীষণই শরীরটা খারাপ হয়ে গেছে বন্ধুরা। আমি অজ্ঞান হয়ে গেছিলাম বন্ধুরা, এমনকি জিভও কেটে গেছে আমার, দাঁত লেগে গেছিলো বন্ধুরা। অজ্ঞান হয়ে মিনিমাম 4 ঘন্টা পড়েছিলাম রান্নাঘরে। সোনা মাম্মাম ভীষণ কান্নাকাটি করছিল, আর তোমাদের দাদা ভাই মাম্মামের কান্নার আওয়াজ পেয়ে আমাদের রান্নাঘরে জানলা খোলা ছিল, সেই অবস্থায় এসে আমি 4 ঘন্টা পড়েছিলাম অজ্ঞান হয়ে। এমনকি দাঁতও লেগে গেছে বন্ধুরা, আমার জিভও কেটে গেছে অনেকটা। এখনও পর্যন্ত আমার শরীরটা ভীষণই খারাপ। আর কি বলবো বলো তো, কেন এমন হচ্ছে আমার সাথে সত্যি জানি না। মা কালী আমার সাথে কেন এমন করছে আমি সত্যিই বলতে পারবো না। মাকে আমি মন থেকে প্রাণ থেকে ডাকি সব সময়। আমার সব কিছু জুড়েই মা আছে, মা থাকবে, কিন্তু মায়ের কাছে এটাই চাই যে আমার সব ভালো করে দাও, সুস্থ করে দাও। আমার দুটো সন্তানকে নিয়ে আমাকে থাকতে হয়, এমন বারবার হলে কি করে হবে। সোনা মাম্মাম হতে যেয়ে আমাকে আইসিইউর ভিতর একটা দিন থাকতেও হয়েছিল। আমার শরীরে একটু রক্তও নেই, ডাক্তার বলেছে রক্ত নেই, রক্ত দিতে হবে, ব্লাড দিতে হবে শরীরে, এমনকি শরীরে জলও নেই। একটা স্ক্যানও দিয়েছে লিখে, ব্রেনের স্ক্যান করাতে হবে, স্ক্যানটা এখনও পর্যন্ত করানো হয়নি। যারা বড়রা আছো আমাকে একটু আশীর্বাদ করো বন্ধুরা, যাতে আমি ভালো থাকি, সুস্থ থাকি। আমার মাম্মামকে, বাবুকে মানুষের মতন মানুষ করতে হবে। এই দিয়ে একবার না, এই দিয়ে আমার 15 বার এমন হয়ে গেছে। মাথা এই অজ্ঞান হয়ে গেছি 15 বার, দাঁতও লেগে গেছে 15 বারই। আমার জিভ কি বলবো, কিচ্ছু খেতে পাচ্ছি না বন্ধুরা। সামান্য মিষ্টি যে কলা, সেই কলাটা খেলেও জ্বলে যাচ্ছে, এতটাই কেটে গেছে আমার। আমি না পাচ্ছি কথা বলতে, না পাচ্ছি কিছু খেতে। কতটা কষ্ট হচ্ছে সে শুধু আমি জানি বন্ধুরা, আমি কথা বলতেও পারছি না, তাই ভয়েসটা দিলাম তোমাদের। তো বন্ধুরা, যারা বড়রা আছো আমাকে একটু আশীর্বাদ করো, আর ছোটরা যারা আছো ঠাকুরের কাছে একটু বলো যাতে আমি ভালো হয়ে যাই, সুস্থ হয়ে যাই। আর আমার ঘাড়েও লেগেছে বন্ধুরা, সেটাই বলছি, আমার ঘাড়ে ভীষণ জোরে লেগেছে বন্ধুরা। রান্নাঘরে কোনো মানুষ যদি 4 ঘন্টা এইভাবে থাকে বন্ধুরা, তাহলে কি হতে পারে তোমরাই বলো। তো 4 ঘন্টা একটা মানুষ দাঁত লেগে গেছে, অজ্ঞান হয়ে পড়েছিলাম।
তাও ভালো যে আমরা গ্যারেজের কাছে এই ঘরটা নিয়েছি, তাই তোমাদের দাদা ভাই আমার ঘরের দরজায় লক ছিল, তাই তোমাদের দাদা ভাই ডেকে ডেকে তুলেছে হয়তো আমাকে। দেখো কি কপাল, আমি বাইরে আর তোমাদের দাদা ভাই, আমি ঘরের ভিতরে, তোমাদের দাদা ভাই বাইরে। সেই অবস্থায় আমি দরজাও খুলেছি, কিন্তু আমার কোনো কিছু মনে নেই বন্ধুরা। আমি যখন আমার জ্ঞান ফিরেছে তখন আমি দেখছি আমার জিভ দিয়ে মানে কি বলবো, এত রক্ত, এত রক্ত, কি বলবো। আমার ভীষণই কষ্ট হচ্ছে বন্ধুরা, কোনো কিছু খেতেও পাচ্ছি না, কিছু ভালো লাগছে না। তোমরা হয়তো বলবে কেন ভিডিও বানাচ্ছি। দেখো বন্ধুরা, ভিডিও আমি বানাই, আমার যত কষ্টই হোক তাও ভিডিও আমি বানাই। তো জানি না কেন আমার সাথে এমন হচ্ছে, এই দিয়ে আমার সাথে 15 বার হলো এটা। তো মায়ের কাছে চাই, মা আমার এটা ভালো করে দাও, সুস্থ করে দাও। আমি এটাই চাই যাতে আমার সন্তানকে, আমার বাবুকে, আমার মামামকে মানুষের মতন মানুষ করতে পারি। আমার শুধু ওদের দুজনকে নিয়ে ভীষণই চিন্তা হয় বন্ধুরা, এটাই বলবো। আর মায়ের ভীষণ ভক্ত আমি, তোমরা আমার ভিডিওতে দেখতেই পাবে আমি মা কালীর ভীষণ ভক্ত বন্ধুরা, ছোটোর থেকেই। আমার এতটা কষ্ট হচ্ছে তোমাদের কি বলবো। ডাক্তার যেটা বললো ব্লাড নেই আমার শরীরে, রক্ত দিতে হবে। আর ব্রেনের একটা স্ক্যানও লিখে দিয়েছে বন্ধুরা। আর এটা হলো, আমি তোমাদের এই দেখো জিভটা দেখাচ্ছি, এখন তোমরা বুঝতে পারছো না, কিন্তু বন্ধুরা ডাক্তার দেখে ডাক্তারই ভয় পেয়ে গেছে যে এটা কি হয়ে গেছে। আমি আর কি বলবো তোমাদেরকে, কোনো কিছু খেতে পাচ্ছি না, এমনকি আমার 3টে স্যালাইন দিতে হয়েছে বন্ধুরা। স্যালাইন, এমনকি আমার যে স্যালাইন দিয়েছে আমার রকও খুঁজে পাচ্ছে না যে আমার স্যালাইনটা যাবে কি করে শরীরে। 3খানা স্যালাইন দিয়েছে বন্ধুরা। আর ডাক্তার যেটা বললো ব্লাড দিতে হবে, আর খেতে হবে ডাব, ফল, মানে রক্ত হওয়ার জন্যে। আর স্ক্যান করলে বোঝা যাবে, ব্রেনের স্ক্যান করে বোঝা যাবে যে কি হয়েছে না হয়েছে। এর আগেও হয়েছিল বন্ধুরা, বাড়ি যাওয়ার আগেও হয়েছিল আমার সাথে এমন, আবার হলো। কি বলবো বলো তো বন্ধুরা, কেন এমন হচ্ছে আমার সাথে। আর এখনও পর্যন্ত শরীরটা ভীষণই খারাপ। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি বন্ধুদের যে আমার কি হয়েছিল না হয়েছিল। আমি সেদিন ভিডিও বানাইনি, তোমরা দেখবে। কিচ্ছু খেতে পাচ্ছি না বন্ধুরা, কতটা যে কষ্ট হচ্ছে দুটো বাচ্চাকে সামলানো, নিজের শরীর ভালো নেই, নিজের মাথা ঘুরছে, নিজের জিভ কেটে, এমনকি পায়েও লেগেছে আমার বা সাইডের পায়েও লেগেছে, আমার ঘাড়েও লেগেছে, আমি ঘাড়ও ঘোরাতে পারছি না, জিভ কেটে মানে কি বলবো, রক্ত আর রক্ত, আমার কিছু ভালো লাগছে না বন্ধুরা।
আমি এটাই চাই যে মা আমাকে ভালো করে দাও, সুস্থ করে দাও। তোমার এই মেয়েটাকে ভালো না রাখলে তাদের সন্তানকে সে ভালো রাখবে কি করে? আজকে যদি আমি এই রকম হয়ে থাকি, আমার সন্তানদেরকে কে দেখবে? আমি এটাই বলছি মাকে। তো বন্ধুরা, এটাই বলবো, যারা বড়রা আছো আমাকে একটু আশীর্বাদ করো, যাতে আমার যেটা হয়েছে সেটা যেন ভালো হয়ে যায়। আর আমাদের মতন গরিব মানে দিন আনা দিন খাওয়া মানুষদের তো আর হয় না যে রক্ত দিতে মানে পারবো আমরা, আমাদের তো অত টাকা পয়সা নেই, আমরা দিন আনি দিন খাই। তো যা হয়েছে ভগবান সব যেন ভালো হয়ে যায়, সুস্থ হয়ে যায় মা, আমি এটাই চাই। আর তোমাদের দাদা ভাই আমাকে নিয়ে ভীষণ চিন্তায় আছে, তোমাদের দাদা ভাই, আমি নিজেকে নিয়ে ভীষণ চিন্তায় আছি। আমার মাম্মাম ভীষণই ছোট, আমার মাম্মাম কী হারে কাঁদছিল বন্ধুরা, কি বলবো। আমার মাথার কাছে চুল ধরে মুখে ডেকে ডেকেও দেখছি যে মা উঠছে না। তোমাদের দাদা ভাই মাম্মাম সোনা কাঁদছিল বলে সেইখানে এসে জানলাতে এসে দেখছে আমি পড়ে আছি অজ্ঞান হয়ে। কি বলবো বলো, কেন আমার সাথে এমন হচ্ছে আমি জানি না। তো আমি এটাই বলবো মা, আমার এটা তুমি ভালো করে দাও, সুস্থ করে দাও। ছোটোবেলার থেকে তো অনেক কষ্ট দিয়েছো মা, এবার তুমি আমাকে একটু শান্তি দাও। আর আমি এত কষ্ট সহ্য করতে পারছি না। আমার জিভ কেটে ফায়ার হয়ে গেছে পুরো, আমার ঘাড়ে লেগেছে, আমার পায়ে লেগেছে, আর অজ্ঞান হয়ে 4 ঘন্টা একটা মানুষ পড়েছিল, তাহলে বোঝো। এর আগেও হয়েছে বন্ধুরা, আমার 15 বার এইরকম হয়েছে। জিভ, দাঁত, উপরের দাঁত আর নিচের দাঁতে যদি একটা জিভ থাকে তাহলে কত কষ্ট, মানে কতটা কতটা কেটে যেতে পারে। উপরের দাঁতে উপরের জিভে লেগেছে, নিচের দাঁতে নিচের জিভে লেগেছে, পুরো রক্ত আর রক্ত, কি বলবো। আমার আর সত্যি ভালো লাগছে না। আমি এটাই বলবো মা গো, আমাকে সুস্থ করে দাও, ভালো করে দাও, আমার এত আর কষ্ট দিও না, এটাই বলবো। আর তোমরা একটু ঠাকুরের কাছে বলো বন্ধুরা, যাতে আমি ভালো হয়ে যাই, সুস্থ হয়ে যাই। আর মাম্মাম সোনা যে যখন হলো সেখন আমাকে একদিন আইসিইউর ভিতরেও রেখেছিল। আমার ভীষণই শরীরটা খারাপ, তো এটাই বলবো সবাই একটু আশীর্বাদ করো যাতে আমি ভালো হয়ে যাই, সুস্থ হয়ে যাই। আর সবাই বন্ধুরা খুব সাবধানে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের শরীরের যত্ন নিও। যারা আমার বড়রা আছো আমার প্রণাম নিও, ছোটরা আমার ভালোবাসা নিও। সবাই ভালো থেকো, টাটা। আর ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব।